আগ্রার দুর্গ ভারতীয় উপমহাদেশের শাসক মোগল রাজবংশের রাজকীয় আবাসস্থল এবং মোগল স্থাপত্যের এক অনবদ্য নিদর্শন। আগ্রার দুর্গটি ১৯৮২ সালে সাংস্কৃতিক ঐতিহ্যবাহী স্থান হিসেবে ইউনেস্কো বিশ্ব ঐতিহ্যবাহী স্থানের অন্তর্ভুক্ত হয়। দুর্গটি ভারতের উত্তরপ্রদেশের যমুনা নদীর তীরে অবস্থিত। আগ্রার দুর্গ লাল বেলে পাথরের তৈরি। দুর্গের প্রাঙ্গণের আয়তন ২.৫ কিলোমিটার। Agra দুর্গের স্থাপত্য অপূর্ব সুন্দর। কেল্লার নির্মাণ কাজ শুরু হয় ষোড়শ শতাব্দীতে সম্রাট আকবরের রাজত্বকালে, শেষ হয় অষ্টাদশ শতাব্দীতে আওরঙ্গজেবের সময়। দুর্গটির অভ্যন্তরে অনেক প্রাসাদ, মিনার এবং মসজিদ রয়েছে। দুর্গের অভ্যন্তরে উল্লেখযোগ্য দর্শনীয় স্থানসমূহ হচ্ছে খাসমহল, শীষমহল, অষ্টভুজাকৃতির মুহাম্মদ বুর্জ, দেওয়ানি খাস, দেওয়ানি আম, Moti Masjid, নাগিনা মসজিদ ইত্যাদি। কেল্লার স্থাপত্যের কাজে তিমুরিদ পারসিক শিল্পকলা এবং ভারতীয় শিল্পকলার অনবদ্য মিশ্রণ দেখা যায়।